আজকে আমি স্লাইড ক্যালিপার্স নিয়ে আলোচনা করব। স্লাইড ক্যালিপার্সের প্রতিটি বিষয় অ্যানিমেশনের সাহায্যে দেখাবো। তো চলো শুরু করা যাক। ছবিতে একটি স্লাইড ক্যালিপার্স দেখানো হয়েছে। এই স্লাইড ক্যালিপার্সে দুটি স্কেল রয়েছে। সবুজ রং দিয়ে যে স্কেলটি দেখানো হয়েছে এটি হলো প্রধান স্কেল এবং লাল রং দিয়ে যে স্কেলটি দেখানো হয়েছে এটি হলো ভার্নিয়ার স্কেল। উপরের দিকে রয়েছে একটি স্ক্রু এবং নিচের দিকে রয়েছে একটি চাকা। উপর এবং নিচের দিকে রয়েছে দুটি করে চোয়াল। চাকাটির উপরে বল প্রয়োগ করে ভার্নিয়ার স্কেলকে সামনে এবং পিছনে সরানো যায়। বোঝার সুবিধার্থে স্কেলটিকে একটু বড় করে নিই। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো ভার্নিয়ার স্কেলের 10 ঘর প্রধান স্কেলের 9 ঘরের সমান। প্রধান স্কেলের 9 ঘর সমান 9 মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলের 10 ঘর সমান 9 মিলিমিটার। অর্থাৎ প্রধান স্কেলের 1 ঘর সমান 1 মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলের 1 ঘর সমান 0.9 মিলিমিটার। এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের চেয়ে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সামান্য একটু বড়। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের পার্থক্যকে ভার্নিয়ার ধ্রুবক বলে। পরিমাপের শুরুতে যন্ত্রটি ঠিক এরকম অবস্থায় থাকে, যেখানে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ এবং প্রধান স্কেলের শূন্য দাগ সোজাসুজি থাকে। পরিমাপ করার সময় ভার্নিয়ার স্কেলটি যে কোনো একটি অবস্থানে আসে। ধরে নিলাম যে এরকম একটি অবস্থানে আসলো। বোঝার সুবিধার্থে ছবিটি একটু বড় করে নিই। লক্ষ্য করো, ভার্নিয়ার স্কেলের 7 নম্বর দাগটি প্রধান স্কেলের একটি দাগের সাথে সোজাসুজি মিলে গিয়েছে। এটিকে বলা হয় ভার্নিয়ার সমপাতন। সুতরাং আমরা বলতে পারি ভার্নিয়ার স্কেলের যে দাগটি প্রধান স্কেলের যে কোনো একটি দাগের সাথে সোজাসুজি মিলে যায় তাকে ভার্নিয়ার সমপাতন বলে। তাহলে এক্ষেত্রে ভার্নিয়ার সমপাতন হলো 7। প্রধান স্কেলটি সাধারণ স্কেলের মতো কাজ করে। সবুজ রঙের বস্তুটি যদি আমরা এই যন্ত্র দিয়ে পরিমাপ করতে চাই তাহলে 1.3 সেন্টিমিটার পর্যন্ত প্রধান স্কেল পরিমাপ করতে পারবে, আর বাকি হলুদ রং দিয়ে দেখানো অংশটুকু ভার্নিয়ার স্কেলের সাহায্যে পরিমাপ করতে হবে। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান যেহেতু 1 মিলিমিটার, তাই প্রধান স্কেল দিয়ে 1 মিলিমিটারের কম কোনো মান পরিমাপ করা যায় না। ঠিক একইভাবে ভার্নিয়ার ধ্রুবকের মান যত হয় ভার্নিয়ার স্কেল দিয়ে ঠিক ততটুকু পর্যন্ত সঠিকভাবে মাপা যায়, তার চেয়ে কম হলে আর মাপা যায় না।
প্রধান স্কেলের এক ঘরের মান থেকে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান বিয়োগ করলে যেটি পাওয়া যায় সেটি হলো ভার্নিয়ার ধ্রুবক। এক্ষেত্রে ভার্নিয়ার ধ্রুবক হলো 0.1 মিলিমিটার বা 0.01 সেন্টিমিটার। যখন শুধুমাত্র ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া থাকবে তখন আমরা চিত্রের মতো করে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করব। সেক্ষেত্রে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানকে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যদি ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা 10 হয় তাহলে মানটি হবে 1/10 মিলিমিটার, অর্থাৎ 0.1 মিলিমিটার বা 0.01 সেন্টিমিটার। যে কোনো বস্তু পরিমাপের সময় বস্তুটিকে দুই চোয়ালের মাঝখানে রাখতে হবে এবং এরপর স্ক্রুটিকে একটু টাইট দিয়ে নিতে হবে যাতে এটি নড়াচড়া না করে। এরপর যন্ত্রটি থেকে প্রধান স্কেল পার্ট এবং ভার্নিয়ার সমপাতন নির্ণয় করতে হবে। ভার্নিয়ার স্কেলের শূন্য দাগটি প্রধান স্কেলের যে দাগটিকে অতিক্রম করেছে সেটিই হলো প্রধান স্কেল পার্ট। এক্ষেত্রে সবুজ রং দিয়ে দেখানো দাগটিকে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ অতিক্রম করেছে। সবুজ দাগ পর্যন্ত মান হলো 1.1 সেন্টিমিটার, অর্থাৎ প্রধান স্কেল পার্ট হলো 1.1 সেন্টিমিটার। এক্ষেত্রে ভার্নিয়ার স্কেলের 7 নম্বর দাগটি প্রধান স্কেলের একটি দাগের সাথে সোজাসুজি মিলে গিয়েছে, অর্থাৎ ভার্নিয়ার সমপাতন হলো 7। ছবিতে মোট পার্ট নির্ণয়ের সূত্র দেখানো হয়েছে। এখানে এল হলো মোট পার্ট, এম প্রধান স্কেল পার্ট, ভি ভার্নিয়ার সমপাতন এবং ভিসি হলো ভার্নিয়ার ধ্রুবক। আমরা পরিমাপ করে যে মানগুলো পেয়েছি সেই মানগুলো যথাস্থানে বসিয়ে হিসাব করলেই মোট পার্ট পেয়ে যাব। এক্ষেত্রে মোট পার্ট হলো 1.17 সেন্টিমিটার। উপরের চল দিয়ে কোনো বস্তুর ভিতরের ব্যাস পরিমাপ করা যায়, এজন্য চিত্রের মতো করে স্থাপন করতে হবে এবং প্রধান স্কেল পার্ট ও ভার্নিয়ার সমপাতন নির্ণয় করে হিসাব করতে হবে। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে বস্তুর গভীরতাও নির্ণয় করা যায়, সেক্ষেত্রে চিত্রের মতো করে স্থাপন করে পার্ট নিতে হবে। সাধারণত ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ এবং প্রধান স্কেলের শূন্য দাগ সোজাসুজি থাকে। এর ব্যত্যয় ঘটলে বুঝতে হবে যন্ত্রটিতে যান্ত্রিক ত্রুটি রয়েছে। এই যান্ত্রিক ত্রুটি দুই ধরনের, ধনাত্মক ত্রুটি এবং ঋণাত্মক ত্রুটি। ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ প্রধান স্কেলের শূন্য দাগের ডান পাশে থাকলে সেই ত্রুটিকে বলা হয় ধনাত্মক ত্রুটি। ছবিতে যে ত্রুটি দেখানো হয়েছে সেটি হলো ধনাত্মক ত্রুটি। ভার্নিয়ার স্কেলের শূন্য দাগটি প্রধান স্কেলের শূন্য দাগের বাম পাশে থাকলে সেই ত্রুটিকে ঋণাত্মক ত্রুটি বলে। ছবিতে যে ত্রুটি দেখানো হয়েছে সেটি ঋণাত্মক ত্রুটি। স্লাইড ক্যালিপার্সে যান্ত্রিক ত্রুটি থাকলে সেক্ষেত্রে মোট পার্ট নির্ণয়ের সূত্রটি চিত্রের মতো করে ব্যবহার করতে হবে। আশা করি স্লাইড ক্যালিপার্সের প্রতিটি বিষয় স্পষ্টভাবে বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।